দারুণ স্বাদের নরম তুলতুলে পাকা তালের ভাপা পুলি পিঠা এইভাবে একবার বানিয়ে দেখুন। এটা খেতে যেমন ভালো লাগে আর বানানো তো খুবই সহজ। প্রথমেই নারকেল আর গুড় দিয়ে পুর তৈরি করে নিলাম। এবার একই কড়ার মধ্যে দিয়ে দিলাম জল, স্বাদ মতো নুন, চিনি আর দিয়ে দিলাম সাদা তেল। তারপরে দিয়ে দিলাম তালের পাল্প। তালের পাল্পটা দিয়ে একটু গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সুজি। সুজিটা দিয়ে শক্ত করে একটা ডো তৈরি করে একটা প্লেটে তুলে হালকা ঠান্ডা করে নিয়েছি। একটু গরম অবস্থাতে ভালো করে মসৃণ করে মেখে নিতে হবে। এবারে এর থেকে ছোট ছোট করে লেচি তৈরি করে নিলাম। লেচি তৈরি করে নেওয়ার পর পুলি পিঠের জন্য একটা টুপির মতন শেপ দিয়ে নিয়েছি। তারপরে ভেতরে নারকেলের পুর দিয়ে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। এবারে একটা ছিদ্রওয়ালা থালার মধ্যে তেল মাখিয়ে আর তলায় ডেকচিতে জল গরম করে তো পনেরো মিনিট ভাপিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ভাপা পুলি পিঠে।